আমরা বাংলাদেশ ডিপ্লোমা মেডিকেল অ্যাসোসিয়েশনের সম্মানিত সদস্যবৃন্দ, সরকারিভাবে উপসহকারী বাংলাদেশ ডিপ্লোমা মেডিকেল অ্যাসোসিয়েশন আয়োজিত মানববন্ধন পরবর্তী আমাদের পক্ষ থেকে প্রধান উপদেষ্টার বরাবরে স্মারকলিপি প্রদান কর্মসূচির উদ্দেশ্যে আমরা প্রধান উপদেষ্টার যমুনা কার্যালয়ের অভিমুখে রওনা দিচ্ছি। এমত অবস্থায় আমাদের প্রশাসনের পক্ষ থেকে আমরা আমাদেরকে সর্বাত্মকভাবে সহযোগিতা করার জন্য আমরা অনুরোধ করছি। আমরা আমাদের ন্যায্য দাবি আমাদেরকে আমাদেরকে স্বাস্থ্য সংস্কার কমিশন দেওয়া প্রতিবেদনে আমাদেরকে উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসার তথা ডিএমএফ ডিপ্লোমাধারী চিকিৎসকদেরকে পরিকল্পিতভাবে ষড়যন্ত্রমূলকভাবে আমাদেরকে উল্লেখ না করে আমাদেরকে নিঃশেষ করে দেওয়ার যে ষড়যন্ত্র, সেই প্রেক্ষিতে গত পনেরোই মার্চ আমরা প্রেস কনফারেন্স এবং মানববন্ধন করি এবং প্রধান উপদেষ্টার কার্যালয় সহ প্রশাসনের সকল স্তরে আমরা আমাদের আবেদন নিবেদন দাবি দাবা পেশ করি। আমরা বারবার স্বাস্থ্য সংস্কার কমিশনের চেয়ারম্যান মহোদয়ের বরাবরে আমরা সাক্ষাৎ করি এবং আবেদন করি, কিন্তু আমাদের আবেদন নিবেদন প্রত্যাখ্যান করে যেই স্বাস্থ্য সংস্কার কমিশনের প্রতিবেদন আমাদেরকে বাদ দিয়ে প্রদান করা হয়েছে, সেই কমিশনের প্রতিবেদন আমরা প্রত্যাখ্যান করছি। প্রধান উপদেষ্টার কাছে সবিনয় অনুরোধ করছি, আপনি আপনি প্রান্তিক পর্যায়ে দরিদ্র জনগোষ্ঠীর আর্থিক উন্নয়নে যেভাবে কর্মসূচি প্রণয়নের মাধ্যমে সারা বিশ্বে সমাদৃত হয়েছেন, তেমনিভাবে বিশ্বের প্রায় আশিটি দেশে ডিপ্লোমা চিকিৎসক কোর্স চালু আছে এবং সম্মানজনকভাবে পেশাদারিত্বের সাথে দায়িত্ব পালন করে আসছে। আমরাও গ্রাম বাংলার সাধারণ মানুষের স্বাস্থ্য সেবা উন্নয়নে কাজ করে যাচ্ছি। আমাদেরকে বাদ দিয়ে তৃণমূল পর্যায়ের স্বাস্থ্য সেবা কোনোভাবেই নিশ্চিত করা সম্ভব না। আমরা তাই স্বাস্থ্য স্থাপনা উপ স্বাস্থ্য উপকেন্দ্র এবং ইউনিট পর্যায়ে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্র, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সহ সকল ক্ষেত্রে তৃণমূল পর্যায়ের স্বাস্থ্য সেবা নিশ্চিত করে আসছি। সেই প্রেক্ষিতে আমাদের দাবি দাবা সম্বলিত স্মারকলিপি প্রদানের জন্য আমরা প্রধান উপদেষ্টার অভিমুখে আমরা রওনা দিচ্ছি। প্রশাসনকে আমাদেরকে সর্বাত্মক সহযোগিতা করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ।
এখানে অলরেডি অনেক জ্যাম বেঁধেছে। আচ্ছা ঠিক আছে, আপনার দাবি দেওয়া শুনলাম, উনি আমার সাথে কথা বলেছেন, আমার কাছে একটা স্মারকলিপি দিয়েছেন। তো আজকে তো আপনারা জানেন যে মুসলমানের সবচেয়ে একটা বেদনা বিধুর একটা দিন দশে মহরম, আমাদের সবাই কিন্তু বাহ্যিক উদ্দেশ্যে, আর আজকে কিন্তু গভর্নমেন্ট হলিডে, হ্যাঁ, সেই কারণে আজকে কিন্তু যাওয়ার সুযোগ না। আর ওটা তো মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের বাসভবন, ওখানে কিন্তু কোনো কার্যালয়ে আমরা সাধারণত যেটা করি যে এখানে আসলে আমরা দাবি দেওয়া সম্পর্কে একটা প্রতিনিধি সর্বোচ্চ আপনার তিন থেকে চার সদস্য আমরা সে অফিসার দিয়ে তার কার্যালয়ে পাঠায়, যোগাযোগ করে ওইখানে দেওয়া হয়। তো আপনারা আগামীকাল চারজন, সর্বোচ্চ চারজন সদস্য আমাদের এগারোটার মধ্যে এখানে আসবেন। আমি থাকলে তো আমি আছি, না হলে আমার টিআই সাহেব আছে, আপনাদের সহ আমরা অফিসার দিয়ে ওখানে পাঠানোর ব্যবস্থা করি। ধন্যবাদ। আর আপনারা এখনই শেষ করে দেন।
আমরা প্রশাসনের সর্বাত্মক সহযোগিতার প্রেক্ষাপটে ওনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে আমরা আমাদের এখানকার কর্মসূচি এখানে স্থগিত করে আমরা সকলকে আমাদের পূর্ব ঘোষিত প্রেস কনফারেন্স তৃতীয় তলায় আব্দুল সালাম হলে সম্মিলিত হওয়ার জন্য সকল মিডিয়া এবং আমাদের উপস্থিত সকল ডিপ্লোমা চিকিৎসকদেরকে সবিনয় অনুরোধ জানিয়ে আমাদের এই কর্মসূচি এখানে সমাপ্তি ঘোষণা করছি। ধন্যবাদ সবাই।